এই হন, গাড়ি চালানোর আগে কিন্তু ওস্তাদের খুশি রাখতে হইব। এলাকার মধ্যে তোরা কি কস না কস এটা আমার জানার বিষয় না, তোরা সবসময় আমার ওস্তাদ কইতে হইব, বুঝছ?
কিন্তু মোবারক ভাই।
আবার মোবারক ভাই কয় ওস্তাদ কবি তোরা, তোকে এতক্ষণ পরে কি শিখাইছি বুঝছি আমি। আপনার করে ড্রাইভিং চালান হইতো না। আমার ওস্তাদ কইস কেন?
বাপরে।
আচ্ছা তো কবিতে কে আগে স্টার্টিং এ ববি?
আপনি।
এই দেখ এদিকে ফায়ার কাম কিন্তু তিনটা, এই যে ক্লাস, এই ব্রেক আর এই গিয়ার, বুঝছস?
ठीक है,
আর তোর ফায়ার তলা একটা ব্রেক আছে, এটা কিন্তু মাস্টার ব্রেক। এটা যে সময় আমি তোর সিটে বমু এর সঙ্গে আমি এটা ব্যবহার করবো।
समझ गया।
আচ্ছা কি রে, যায় না কা? যায় না কা? গাড়ি যায় না কা? কি হইছে? এই জানোয়ার, তুই ব্রেক ফারাতে ধরে রাখছিস কি লিগা? আমি কি রে আমার গাড়ি যায় না কি লিগা? আমার গাড়ি কি সমস্যা হলো? জান জানোয়ার, ওইসা জানোয়ার এনে ঘুমায়, এনে বলে ড্রাইভিং শিখতে আইছে। আরে জানোয়ার, একজনের শিখাইলে ব্যাগকে সা।
আচ্ছা ওস্তাদ, এই যে এটা কি?
এটা দরস্তা হলে গিয়ে এটা হলে গিয়ে একটা লাঠি, বুঝছো? যে সঙ্গে আমি গাড়ি চালাতে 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 আমার মাথাটা যখন গরম হয়ে যাইব কেনা, এর সঙ্গে এটা দিয়ে আমার একটা বাড়ি দিবি, পারবি নি?
আরে গাদা, এটা বুঝোস না, এটা গিয়ার, এটা দি গিয়ার হালায়।
এলা বুঝছস?
ও, এটা দিয়ে গিয়ার লাগে।
এ এলা হন, এলা তোরা ব্যক্তিনে মনোযোগ দিয়া দেখ। এই যে চাবি, বিসমিল্লাহ চাবি দিবি দিয়া, ওই দেখ যাওরা গিয়ার আলিতেছে গাড়ি, দেখছো তুই অবস্থাটা? যাওরা দেখছো তুই গিয়ার আলিয়ে দিছে। একটা গিয়ার এমবে হালাবি, এই আস্তে আস্তে টান দিবি, এই আস্তে আস্তে টান দিবি।
ठीक है।
কিরে গিয়ার কই? দেখছো তুই অবস্থাটা? যাওরা চলতি গাড়ি গিয়ার খুলে লাইছে। এই যাওরা, এই যাওরা উঠবি না, উঠবি না, এই উঠবি না গাড়ি। এই যাওরা গিয়ার লাগা। যাওরা কামটা করছিল কি দেখছো তুই অবস্থাটা? রানিং গাড়ি গিয়ার খুলে থুয়ে দিস, আল্লাহ সারাইছে। এই তুই বাদ যা। এই সাকিব, হ্যাঁ কি হ্যাঁ ওস্তাদ কবি যাওরা করে অন্তালিক ওস্তাদ হিক হিক দালো না।
হ্যাঁ।
সামনে আয়
ওস্তাদ, আমি কিতাম।
তুই অন একটা কাম কর, তুই আমার মাথাটা বের একটু বাইরে। এই সাকিব দেখ, এইটা হলো গিয়ে নয়ের কাটা আর এটা হলো তিনের কাটা। এইভাবে ধরবি স্টার্টিং, এই চাবি স্টার্টিং দিবি, গাড়ি যা আড়ে। জান ওরে গিয়ারের ভিতরে ভাড়া দিয়ে রাখছে, ফাড়া তো তুমি তো আপনি বালা।
তোরা এর দূরে বুঝোস না গিয়ারের ভিতরে।